তো আপনারা জানেন যে আসলে অনেক ইউটিউব চ্যানেল আপনারা দেখবেন যে যারা বিভিন্ন বাইক সম্পর্কে অনেক ধরনের আপনাদের ইনফরমেশন দেয়, আবার অনেকে চাইনিজ বাইক প্রমোট করে, অনেকে আবার ইয়ামাহা বা সুজুকি বাইকের ভিডিও করাতে তাদেরকে দালাল বলে সম্বোধন করে। তো করতে পারে, আসলে আপনি যে বাইকটা প্রমোট করতেছেন আমার মনে হয় আপনি আরও বড় দালাল। আপনারা অনেক আছেন যারা আপনারা এই চাইনিজ কোম্পানির যে বাইকগুলো আছে, বিশেষ করে সিএফ মোটর বর্তমানে আসছে, উড়ো ধুরো আপনারা কিন্তু প্রমোট করতেছেন। তো মূলত আসলে খুব সংক্ষেপে আমি বলবো, এই বাইকগুলো আসলে রিসেল ভ্যালু খুবই খারাপ। আমার এই বাইকটা প্রায় 4 বছর চলছে। আমি বাইকটা কিনছি 2,15,000 টাকা দিয়ে এবং রেজিস্ট্রেশন করছিলাম হাফ রেজিস্ট্রেশন, যেটাতে মেবি 10,000 ফুল আর কি 10,000 লাগে। তো আমি হাফ করছি যেহেতু আমার 2,500 কি 3,000 এরকম লাগছে, প্রতি 2 বছর পর পর এটাতে আর কি রিনিউ করতে হয়। তো যাই হোক, এই প্রায় 4 বছরের বাইকটা আমার যা রিসেল ভ্যালু কমছে, আমি যেটা হিসেব করলাম প্রায় এই বাইকটা আমার 1 লক্ষ টাকার দাম কমছে। বর্তমানে বাইকটার মার্কেট প্রাইস 2,40,000 টাকা। আর এর প্রতি বছরে আমার এটাতে আমি মনে করি যে এখন যে দামে বিক্রি করছি 2,35,000, সেই হিসেবে 25,000 টাকা করে আমার প্রতি বছরে এটা কমছে রিসেল ভ্যালু। তো এটা হচ্ছে টিভিএসের বাইক বললাম। টিভিএসের বাইকগুলো আপনারা যারা কিনবেন এরা বিক্রি করতে গেলে দেখা যাবে যে 50 থেকে 1 লক্ষ এরকম টাকা আপনার ড্যামারেজ খেতে হবে। এটা আপনার কিলোর উপর বা মেয়াদের উপর। যারা 2-4 বছর চালাইছে তাদের একটু বেশি যাবে ড্যামারেজ, আবার যারা দেখা যায় হালকা 1 বছর বা 2 বছর চালাইছে এক্ষেত্রে একটু কম যায়। অপরদিকে সুজুকির বা ইয়ামাহার বাইকগুলোর যেগুলো একদম প্রাইস অনেক বেশি, আর এর মধ্যে সুজুকি থেকে ইয়ামাহা বাইকের রিসেল ভ্যালু আপনারা আরও ভালো পাবেন। যদি R15 এটা কিনছেন 4.5 লক্ষ টাকা, এই বাইকটা বিক্রি করতে গেলে আপনারা 3 লক্ষ 3.5 লক্ষ টাকা কিন্তু আপনারা দাম পেয়ে যাবেন। সেটা যদি আপনার 2-3 বছরও চালান, 30-40 হাজার কিলো চালান, তারপরে একটা ভালো একটা রিসেল ভ্যালু পাবেন। অপরদিকে সুজুকি বাইকে একটু রিসেল ভ্যালু কম, সুজুকি সেকেন্ড হ্যান্ড বাইক ওইভাবে আর কি অনেকে নিতে চায় না, যখন ওটার রিসেল ভ্যালু সম্পর্কে আমার আইডিয়া কম। আবার যারা আপনারা চাইনিজ বাইক নেন, এই যে যারা অনেক ইউটিউবার আছে যারা সেফ মোটর খুব উড়ে ধুরে প্রমোট করতেছে, ভাই ওই বাইকগুলো আসলে শহর অঞ্চলে হয়তো বা টুকটাক অনেকে নিতে পারে, শখের বয়সে অনেক ছেলে নেয়, যাদের টাকা পয়সার মানে অভাব নাই তারা নেয়, কিন্তু বাস্তবে আসলে ও বাইকগুলো আপনারা গ্রাম অঞ্চলে একদমই সেল করতে পারবেন না এবং ও বাইকগুলো আপনার নেওয়া মানে টাকাটা পুরোটাই নষ্ট করা। তাই আমি বলবো যে আপনারা চাইনিজ বাইক ভুলেও নেবেন না এবং সেগুলো রিসেল ভ্যালু খুবই খারাপ হবে। সবচেয়ে ভালো রিসেল ভ্যালু আপনারা যে বাইকটার পাবেন সেটা হচ্ছে বাজাজ কোম্পানির বাইকগুলো। বাজাজ কোম্পানির বাইকগুলো আমার জানা মতে যদি পালসারের কথা আমি ধরি, বর্তমান প্রাইস 2,20,000 টাকা ডাবল ডিস এবিএস। তো এই বাইকটা যদি আপনি 3 বছরও চালান, 3 বছর চালা বিক্রি করতে গেলেও দেখা যাবে যে আপনি 1.5 লাখ টাকা এটা একদম মিস নাই, মানে 1.5 লাখ এটা পাবেনই। আবার সিঙ্গেল ডিস্কের যে বাইকগুলো আছে পালসার সিঙ্গেল, সেই বাইকগুলো যদি আপনি 4 বছরও চালান, 4 বছর তো 50-60 হাজার কিলো যদি চালান, তারপরে এই বাইকটা যখন বিক্রি করতে যাবেন দেখা যাবে যে 1,40,000-30 এরকম একটা আপনার দাম দিচ্ছে। তো আপনার খুব ভালো একটা রিসেল ভ্যালু পাচ্ছেন বাজাজ বাইকগুলো।
টিভিএস থেকে আমি মনে করি বাজাজ বাইকের রিসেল ভ্যালু খুবই ভালো। তো আজকের ভিডিওটা আমার এটাই ছিল যে আসলে কোন বাইকের রিসেল ভ্যালু কেমন। আশা করছি যারা নতুন বাইক কিনবেন তাদের জন্য এটাও খুব জানা প্রয়োজন আসলে কোন বাইকটি কিনলে আপনার রিসেল ভ্যালু পরবর্তীতে যদি বিক্রি করতে চান রিসেল ভ্যালু ভালো পাবেন, হালকা হলেও একটা আপনার ধারণা পেয়েছেন। তো আমার নতুন Toto Company চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। এটা আমার এই চ্যানেলে প্রথম ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।